সারা দেশের সরকারি স্কুলগুলিতে ন লক্ষ বিরাশি হাজার ছশো বাষট্টিটি শিক্ষক পোস্ট শূন্য পড়ে রয়েছে। একত্রিশ হাজার সাতশো সাতানব্বইটি স্কুলে ছাত্রীদের জন্য আলাদা বাথরুম নেই, যেটা ছাত্রীদের ড্রপ আউটের একটা অন্যতম কারণ। Narendra modi সরকার দু হাজার আঠারো সালে সারা দেশে চালু করেছিল সমগ্র শিক্ষা অভিযান। সাত বছর পর দেশের স্কুল শিক্ষা এই জায়গায় এসে পৌঁছেছে। সরকারি তথ্য বলছে এখনও আঠেরো হাজার ছশো বাষট্টিটি স্কুলে পানীয় জলের ব্যবস্থাই নেই।
আমরা বিশ্বের তৃতীয় অর্থনীতি হতে চলেছি বলে দাবি করা হলেও এখনও ভারতের পড়ুয়াদের জন্য কম্পিউটার নেই সাতান্ন শতাংশ স্কুলে, আর চুয়ান্ন শতাংশ স্কুলে নেই ইন্টারনেট কানেকশন। গত ছাব্বিশে মার্চ রাজ্যসভায় Narendra modi সরকারের ঘোষিত সবথেকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির মধ্যে অন্যতম সমগ্র শিক্ষা অভিযানের অগ্রগতি বিষয়ে এই রিপোর্ট সংসদে পেশ করা হয়। রিপোর্টটি তৈরি করেছে Parliamentary Standing Committee on Education, Women, Children, Youth and Sports দপ্তর। পশ্চিমবঙ্গ, কেরল এবং তামিলনাড়ুকে শাস্তি হিসেবে এই কর্মসূচিতে কোনো অর্থ দেওয়া হয়নি। পশ্চিমবঙ্গের প্রাপ্য এক হাজার কোটি টাকা, কেরলের প্রাপ্য আটশো ষাট কোটি টাকা এবং তামিলনাড়ুর প্রাপ্য দু হাজার একশো বাহান্ন কোটি টাকা। পূর্ব এবং দক্ষিণের এই তিন অবিজেপি শাসিত রাজ্যের অপরাধ, তারা এই কর্মসূচিকে পিএমশ্রী প্রকল্প হিসেবে নানা ধরনের বিজ্ঞাপন করতে রাজি হয়নি। দু হাজার আঠেরো উনিশ সালে প্রয়াত অর্থমন্ত্রী অরুণ জেটলি বাজেট পেশ করে বলেছিলেন, বিদ্যালয় শিক্ষাকে সামগ্রিকভাবে দেখা উচিত। তখনই প্রি নার্সারি থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত শিক্ষাকে একটি সামগ্রিক পরিকল্পনার আওতায় এনে চালু করা হয়েছিল সমগ্র শিক্ষা অভিযান প্রকল্প। বলা হয়েছিল এটা ইউপিএ সরকারের আমলে চালু হওয়া আইন রাইট টু এডুকেশনের পরবর্তী ধাপ। তখন কেন্দ্রের এই দপ্তরের নাম ছিল মানব সম্পদ উন্নয়ন। modi সরকার পরে তার নতুন নামকরণ করে স্কুল এডুকেশন দপ্তর। সংসদে পেশ করা রিপোর্টে দেখা যাচ্ছে এই প্রকল্পের জন্য বরাদ্দ অর্থও ঠিক মতো ব্যবহার করা হচ্ছে না। একটা বড় অঙ্কের টাকা ব্যবহার না হয়ে পড়ে রয়েছে। Kolkata TV.